এক কাপ দুধ, এক কাপ সুজি, এক কাপ আটা দিয়ে বানিয়ে ফেললাম এই পাটিসাপটা। তো চলো কিভাবে বানিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
Hello everyone,
good evening. ব্লগটা শুরু করেছি সন্ধ্যাবেলায়। দেখো ভাবলাম যে সন্ধ্যাবেলা যেহেতু পাটিসাপটা করছি, তো কিভাবে পাটিসাপটা করছি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো নিয়েছি এক কাপ দুধ আর এক কাপেরও কম, ছোটো কাপের এক কাপেরও কম রয়েছে সুজি।
আর দেখো নিয়েছি একটা বাটিতে আটা।
তো আজকের এই পাটিসাপটায় কিন্তু আমি চালের গুঁড়া দেবো না, এই আটা দিয়ে কিন্তু আজকের পাটিসাপটা করব। তো চলো পাটিসাপটার জন্য পুরটা রেডি করতে হবে। তো পুরে আমি দিচ্ছি সুজির পুর। তো চলো সুজিটাকে বানিয়ে নিই। তো দেখো কড়াইতে দিয়েছি সাদা তেলের মধ্যেই দিয়ে দিলাম সুজি।
তো সেই তেল
তো সুজি যেভাবে নর্মালি রান্না করি সেভাবে আমি রান্না করছি। আর তারপর হচ্ছে একটু ভাজা ভাজা করে নিলাম। অনেকে দেখি আবার কাঁচাই কাঁচাভাবেই করে, আমি একটু ভেজে নিলাম হালকাভাবে, জাস্ট হালকাভাবে। তো দেখো এরকমটাই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে।
পর
হালকাভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। দুধ দিয়ে সুজি করলে কিন্তু বেশ ভালোই লাগে আর দেখতেও কিন্তু সাদা সাদা হয়। অনেকে গুড় দিয়ে করে, তো আমি আজকে দুধ দিয়ে করছি। তারপর দেখো অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। ঠিক দেখো এতটা পরিমাণে দিয়েছি। তো যেহেতু দুধ দিয়েছি সেজন্য দেখো দুধটাও কিন্তু কালারটা তোমরা দেখতে পাচ্ছ সাদা হয়ে এসছে। তো দিলাম পরিমাণ মতো চিনি, যেহেতু পাটিসাপটায় দেবো সেজন্যই দুই চামচ চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগবে। তাছাড়া কিন্তু আমরা সুজিতে ওরকম মিষ্টি খাই না, আর সুজিতে একটু মিষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আজকাল না একটু মিষ্টিটা কম খাচ্ছি। তো যেহেতু পাটিসাপটা করছি সেজন্যই মিষ্টিটা একটু দিলাম দুই চামচ মতো। তো চলো এখন একটু শুকিয়ে নেব। তো শুকানো তো দেখো বেশ কিছুক্ষণ জাল করার পর ঠিক এরকমটা হয়েছে। দেখো সুজির পুরটা কিন্তু ঠিক এরকম হয়েছে। তো নামিয়ে নেব, কড়াইটা সাইডে রেখে দেব। তারপর বাকি যে কাজটা সে কাজগুলো চলো এখন ঝটপট করে করে নিই। দেখো সবাই কিন্তু পাটিসাপটা বানানো জানে, তবুও আমি তোমাদের এই ভিডিওটা শেয়ার করছি। এর আগে কখনোই কিন্তু আমি তোমাদের এরকম পাটিসাপটার ভিডিও শেয়ার করিনি। তো চলো আজকে প্রথমবার তোমাদের শেয়ার করছি। তো দেখো পাটিসাপটা অনেকে জল দিয়ে করে, জলের মধ্যে গুড় দেয় বা চিনি মিক্সড করে করে। তো আমি দুধ দিলাম। তো দুধের পরে দেখো অল্প পরিমাণে একটু জল দিয়েছি। তারপর দেখো এখানে ছিল খেজুরের গুড়। তো খেজুরের গুড় দিয়েই আর দুধ, এরকম খেজুরের গুড়ের যে কোনো জিনিসে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হয়েছে। আজকের এই পাটিসাপটা ব্যাটারে কিন্তু আমি কোনো রকমের চালের গুঁড়া দিইনি। এদিকে দেখো সুজিগুলো কিন্তু একটু বেশ রোল রোল করে নিয়েছি যাতে পাটিসাপটার মধ্যে দিতে খুবই সুবিধে হয়। তো এরকম করে রোল রোল করে নিয়েছিলাম।
এদিকে দেখো প্যানটাও কিন্তু গরম হয়ে গেছে।
ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো এই জিনিসটা আমি নিয়েছি তেল ব্রাশ করার জন্য বেগুন। তোমরা কে কে এই জিনিসটা ইউজ করেছো পাটিসাপটা বানানোর জন্য অবশ্যই আমাকে জানিও। এক্সট্রা করে আমার কাছে যেহেতু তেল ব্রাশ করার কিছু নেই সেজন্য আমি এটাই নিয়েছি, ঠিক আছে।
আজ প্রথমবার চালের গুঁড়া ছাড়াই তোমাদেরকে পাটিসাপটা করে দেখাচ্ছে। অবশ্যই দেখে তোমরা জানিও কেমন হয়। তো চলো আমিও দেখে নিই কেমন হয়। ফার্স্ট টাইম এই জিনিসটা আমি বানালাম আর তোমাদেরকেও শেয়ার করছি। অবশ্যই তোমরা দেখো, তাহলেই জানতে পারবে। আর খেতেও কিন্তু সত্যি বিশ্বাস করো দারুণ লাগছিল। তো দেখো ঠিক এরকমভাবে উপর দিকটাও দেখো কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর একটু একটু করে দেখো ফুলেও উঠছিল যেহেতু হাটার। তারপর দেখো সুজির পুরটা দিয়ে দিলাম, আর দেখো কত সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, দেখতে পারছো? ওয়াও, জাস্ট আমি দেখে তো একদম, দেখো আমি হাত দিয়ে কিন্তু তুলে নিচ্ছিলাম। তাহলে ভাবো আমাদের মেয়েদের <laughs> বাড়ির বউদের কতটা ক্ষমতা হতে পারে, এরকম একটা গরম জিনিস আমরা হাত দিয়ে জাস্ট দেখো কত সুন্দরভাবে পাটিসাপটাটা করে নিলাম। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা পাটিসাপটা আমি করব। সুন্দর হয়েছে দেখতে, তাই না পাটিসাপটাটা? তো চলো বাকিগুলো করে নিই। দেখো পরবর্তী পিঠাটাও কিন্তু কত সুন্দর হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা পিঠে কিন্তু আমি করবো পাটিসাপটা। ওয়াও, দেখো জাস্ট তোমরা দেখো প্রত্যেকটা পাটিসাপটাই কত সুন্দর হয়েছে। খেজুরের গুড়ের দুধ দিয়ে, চালের গুঁড়া ছাড়াই হচ্ছে আজকের এই পাটিসাপটা। জাস্ট দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু বিশ্বাস করো দারুণ হয়েছে। তো চলো এখন আমরা গরম গরম চায়ের সাথে খেয়ে নিই। তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।